কানের রিং, মালা, এই মাহবুব
আর চুড়ি ছিল না, চুড়ি ছিল না, হাতের চুল কানের দুল, হাতের
কানের দুল টুল ছিল।
মাহবুব স্যার কই?
চুল,
আছি।
কানের দুল ছিল, হাত আপনার হাতের ভেতরে।
দেখি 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 দেখি।
রেলেন দিবেন না? যার দরকার সে আছে না।
তারপরে এগুলো নিছো, নিয়ে তারপর কি করলাম? চলে গেছে।
এই যে ইয়ার দলিলগুলো স্যার, দলিল
দলিল টলিল গুলা, ওই যে দলিল,
এই দলিল নিছো? কোনো দলিল নিছো?
দলিলগুলো কই?
ফাইল ফাইল, দলিল, কাপড়, কাগজপত্র, কোনো কাপড় চোপড় নিছো? আচ্ছা, নিয়ে ওই চাকুটা কি তুমি পরিষ্কার করছিলা, ধুইছিলা? কোথায় ধুইছো?
বেশি নেই।
আচ্ছা দেখি,
আসো।
ওই দুটো নিয়ে নাও।
দিবে।
তাহলে এখানে আর কিছু নেওয়া নাই না?
দলিল কাগজ কিছু পাওনি?
দলিল ফাইলগুলো কই?
আচ্ছা, এখানে আপনি করে চাকুটা কই গেল? দাদা রাখো তো। চাকু এখান থেকে নিছো, নিয়ে ইয়ে টিয়ে করে এখানে পরিষ্কার করছো? কোনটা তো পরিষ্কার করছো?
এই চাকুটা বেসিনে পরিষ্কার করছে, তাই না? তারপর তালা মারে চলে গেছে।
রক্ত রক্ত তালা কখন পাইছিল?
তালা
তালাটা
তালা কোথায় পেয়েছিল?
কোথায় পেয়েছিল?
কোনখানে?
বাসায় ছিল।
আচ্ছা, এই সেই চাকু তো,
এটা দিয়েই কই নূর মোহাম্মদের বুকে আঘাত করছে এই চাকুতে, তাই তো?
এইটাই সেই চাকু।
আচ্ছা ঠিক আছে, বুকের বাম পাশে
কোন পাশে? বাম পাশে। কোন জায়গায়? আঙ্গুল দিয়ে দেখাও তো কোন জায়গায়।
এই জায়গায়
আচ্ছা, এটা নিয়ে নাও।
দরজা কে খুলছিল?
তাহলে এটা পরে ফিরছে।
দরজা কে খুলছিল প্রথমে?
আচ্ছা, এরপরে কি করছেন? এরপরে কি করছো? চাকুটা কোথায় ছিল? চাকুটা এইখানে রাখছো? আচ্ছা, এখানে রাখছো। আর ইয়া পাইছো না কোথায়? ওই যে এদিকে কোথায় ছিল চাকুটা?
এই তালা, তালা, তালা,
তালাটা কোথায় ছিল? এখানে ছিল। আচ্ছা, সেই তালাটা কোথায়? তালাটা
তালাটা তো নতুন তালা।
নতুন তালা, নতুন তালা না? নতুন তালা, ঠিক আছে।
আমি কি তোমার কাছে ছিল? তালাটা লাগিয়ে দিল, কি দিয়ে গেছিল?
তালাটা মানে
খোলাই ছিল।
আমরা ওই তালাটা হ্যাঁ, তালাটা
খোলাই ছিল, তুমি খালি চাপ দিচ্ছ। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কিছু ইয়ে করো নাই। এই সব সব বন্ধ করো।
এই তুমি কি সিরিয়াল এসে সই করছো?
জি স্যার, তিনজনের নিচ্ছি।
আচ্ছা চলো, ওটা আমাকে দিয়ে দিও।
ওই যে এই সবগুলো বন্ধ
তো স্যার,
সব বন্ধ করে দাও।
লাইট ইয়ে সব বন্ধ করো।
ভাইজান চলেন, হয়েছে হয়েছে।
স্যার দরজা তাহলে আমার বোনই খুলে দিতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনার বোনই খুলে দিচ্ছে।
দরজা কে খুলছিল? দরজা
আমার কাছে আছে, কি যাবেন আমার কাছে, সব জবানবন্দি আমার কাছে আছে।
হ্যাঁ মাহমুদ সাহেব খুলছিল।
হ্যাঁ।
খোলার পরে তুমি কি করলে?
খোলার পরে তুমি বের হয়ে গেছিলা? মানে তোমার ওই যে ওই মহিলা ওখানে গেল যে,
ওই কিভাবে গেল ওখানে?
তুমি কয়টায় ঢুকছো এই বাসায়? 10টায় ঢুকছো, বের হয়েছো কয়টায়? এত সময় কি করছো? কার সাথে গল্প করতে করতে উনি ঘুমিয়ে গেছে, ওই নূর মোহাম্মদ ঘুমিয়ে গেছে। তখন কি করছো?
তারপর? হ্যাঁ, তারপরে ওখানে যা দরজা খুলে দিতে গেল কে? ওর বোন। খুলে দেওয়ার পরে
মাথায়
গলায় রশি দিয়ে, ওই রশি দিয়ে প্যাঁচ দিচ্ছ না? তারপরে তারা ওখান থেকে চলে গেছে সরকার।